আমি এটা খাচ্ছি, এর ফলাফলটা আমি ভালো অনুভব করছি। আমার শরীরটা আগের থেকে ভালো, আমার ঘুম ভালো হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে এসেছি NPI university of বাংলাদেশে। এখানে আমাদের সম্মানিত কাস্টমার, তার মুখেই আমরা তার পরিচয়টা জেনে নিব। স্যার, আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন। আমি এই বিশ্ববিদ্যালয়ে আপনারা যেখানে বসে আছেন NPI university of Bangladesh, তার রেজিস্ট্রার হিসেবে কাজ করছি।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমরা দেখতে পেয়েছি আপনি সাম ন্যাচারাল খাচ্ছেন দীর্ঘদিন ধরেই। তো স্যার, এটা খেয়ে আপনার মন্তব্যটা কি, এটা যদি আপনি বলতেন আমাদেরকে।
প্রথম কথা যে এটা খাওয়ার আগেই আমি এই আপনাদের এই পণ্য সম্পর্কে প্রশংসা শুনেছিলাম যে এত ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা তৈরি, যেটা খেলে বিশেষ করে যাদের বয়স হয়েছে তারা নিজেদেরকে একটু স্বাস্থ্য ভালো রাখতে পারবেন। আর যদি এটা খেলে মানুষের বার্ধক্যজনিত যে সমস্ত সমস্যা আছে সেগুলো অনেকটা কমে যাবে। আমি এটা খাচ্ছি, এর ফলাফলটা আমি ভালো অনুভব করছি। আমার শরীরটা আগের থেকে ভালো, আমার ঘুম ভালো হচ্ছে। আশা করি আপনাদের পণ্যের যে যা কিছু লেখা আছে, বলা আছে, সেগুলো ভবিষ্যতে যদি খেতে পারি তার ভালো হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, সাধারণ লোকজন তাদেরকে আপনি এই সম্মানিত পদে থেকে তাদেরকে এটা সাজেস্ট করবেন কি এটা খাওয়ার জন্য নিয়মিত?
আমি যাদের সাধ্য আছে তারা যেন এটা সংগ্রহ করে যদি খান, আমি মনে করি যে তারা ভালো ফল পাবেন।
আসলে প্রিয় দর্শক, সাম ন্যাচারালে কিন্তু আছে রসুন, কালোজিরা, মধু, জয়তুন, তিন, জাফরান, কিশমিশ আর খেজুরের মতো অসাধারণ ৮টা উপাদানের এক অসাধারণ অনুপাতের মিশ্রণ, যা খেতেও অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত উপকারী। তাই স্যার যেমনটা বললেন, এটা সবার খাওয়া অত্যন্ত জরুরি। তাই সাম ন্যাচারাল অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম।